শীতের আমেজে চায়ের আবেশে আমার শান্তি আমার চা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই, সবাই কেমন আছে? শীতের সকালে ধোয়া উঠা এক কাপ গরম চা সারাদিনে এনার্জি আর মন ভালো রাখার উপায়। তাই শীতের মধ্যে বেশি বেশি করে গরম চা খাবেন, শরীর এবং মন দুটোই চাঙ্গা থাকবে। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়ে 6 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা যখন কুসুম গরম হবে আমি দিয়ে দিলাম ডিপ্লোমা 2 চামচ গুঁড়া দুধ। আমি এখানে ডিপ্লোমা গুঁড়া দুধ ব্যবহার করেছি, আপনারা যে কোনো দুধ ব্যবহার করতে পারেন। দুধের গুঁড়াটা দিয়ে একটা চামচের সাহায্যে এভাবে অনবরত নেড়ে মিশিয়ে নিতে হবে, তা না হলে দলা পেকে যেতে পারে। আমি আরও 5 মিনিট দুধটাকে জাল দিয়ে নেব। তারপর দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা আপনারা কম বেশি বাড়িয়ে দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। চিনি ছাড়া চা খেলে শরীরে অর্ধেক রোগ কমে যায়, তাই চিনি ছাড়া চা খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। দিয়ে দিলাম 1 চামচ চা পাতা। আমি এখানে ইস্পাহানি মির্জাপুরের চা পাতা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের চা পাতা ব্যবহার করতে পারেন। এভাবে নেড়ে ছেড়ে দুধটাকে আমি আরও 10 মিনিট ফুটিয়ে নেব। গরম চায়ের উষ্ণতা মন ভালো করার জাদু। চা ছাড়া শীতকাল অসম্পূর্ণ। এক কাপ চা হাজারো সমস্যার সমাধান। তাই যখন কোনো সমস্যায় পড়বেন বা মাথা ব্যথা করবে, সাথে সাথে এক কাপ চা বানিয়ে খাবেন। যারা আমার মতো চা কড়া খেতে পছন্দ করেন তারা আরও 10 মিনিট ফুটিয়ে নেবেন। চায়ের কালার দেখলেই বুঝতে পারবেন চুলা থেকে কখন চা নামাতে হবে। চিনিটা আপনারা চেক করে নেবেন। কম বেশি সবার বাসায় চা খাওয়া হয় এবং বানানো হয়, কিন্তু সবার হাতের চা ভালো হয় না। কেন জানেন? অনেকে দুধ না ফুটিয়ে চা পাতা দিয়ে দেয়, আবার দুধ কম দেয়, চা পাতা বেশি দেয়। দুধ কম ফুটিয়ে চা পাতা দিলে চা খেতে কিন্তু পানসা লাগে। আমার বিশ্বাস আজকের চা বানানোটা ফলো করে যদি আপনারাও এভাবে বাসায় বানিয়ে চা খান, বাসায় ছোট বড় সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আমি 100% গ্যারান্টি দিচ্ছি। চা শুধু একটা পানীয় নয়, এটা আড্ডার অপরিহার্য একটা অংশ। আমার বোনের বাসায় গেলে তো আমরা পুরো রাত্রে আড্ডা দেই আর চা খাই।
যারা আমার মতো চাখোর তাদের জন্য এই এক কাপ চাই যথেষ্ট।
চায়ে চুমুক দিলেই মনটা যেন আরেকটু ভালোবাসায় ভরে যায়। এই শীতে গরম গরম ধোয়া উঠা এক কাপ চা, আহ কি শান্তি।